আসসালামু আলাইকুম, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অসংখ্য ধন্যবাদ। অনেকে বলেন যে আমার কবুতর ভুট্টা গোটা খাইতে পারে না। এই দেখেন, ভুট্টা দিলাম, গোটা গোটাই খাইবে। ভুট্টা খাওয়ালে আপনার উপকারিতা কি কি আছে? আপনার কবুতরের হাড় মজবুত থাকিবে ভুট্টা খাওয়াইলে, আর অনেকক্ষণ ধরে ফ্লাই করতে পারবে ভুট্টা খাওয়াইলে। কবুতরকে ভুট্টা খাওয়াবেন, কবুতর সুস্থ থাকবে আর অনেকক্ষণ ধরে ফ্লাই করতে পারবে কবুতর। কবুতরের পাখা মজবুত হয় ভুট্টা খাওয়াইলে। শক্ত হয় পাখা। ভুট্টা খাওয়াবেন আপনার কবুতরকে, কবুতর শক্তিশালী থাকবে। কবুতরকে ভুট্টা খাওয়াবেন, কবুতর শক্তিশালী হবে ও উড়বে অনেকক্ষণ ধরে। এই যে ভুট্টা, যদি কবুতরকে অনেকক্ষণ ধরে 2 ঘন্টা 3 ঘন্টা উড়াতে চান, তাহলে খাওয়াবেন ভুট্টা। ভুট্টা খাওয়ালেই কবুতর সলিড থাকবে আর অনেকক্ষণ ধরে উঠতে পারবে। আসসালামু আলাইকুম, এই বলে শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।